আমি যদি ভুল বলে না থাকি, এমন অনেক অস্থায়ী কর্মচারী আছেন যারা পাঁচ হাজার টাকা বেতনেও চাকরি করেন। চাকরি করাচ্ছে কে? রাজ্য সরকার। এটা কি কোনো আইন আছে? অবশ্যই আইন আছে। লেবার অ্যাক্ট অনুযায়ী, এই লেবার অ্যাক্ট হচ্ছে যে কোনো রাজ্যের লেবার অ্যাক্ট নয়, কিন্তু ভারতবর্ষ আইএলওতে, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনে সেখানে একটা সিগনেটারি মেম্বার। গোটা দেশে লেবার অ্যাক্ট একই। সেখানে কি বলা হচ্ছে যে ন্যূনতম মজুরির নিচে কাউকে কাজ করানো যায় না। আপনারা এখানে যারা কাজ করেন, আমি জানি না যে কারা কারা সেন্ট্রাল স্কিমে কাজ করেন। আমাদের কাছে পরিষ্কার তথ্য আছে যে বিভিন্ন সেন্ট্রাল স্কিমে যে কাজ হয়, আপনারা জানেন যে সেন্ট্রাল স্কিমের কর্মচারীদের বেতনের টাকাও কিন্তু সেন্ট্রাল থেকে আসে, সিক্সটি পার্সেন্ট বেতনের টাকা। আপনারা খবর নিয়ে দেখুন, যে স্কিমে কাজ করেন বা যে প্রজেক্টে কাজ করেন, সেই প্রজেক্টের আপনার সমগোত্রীয় মানুষ যারা ঝাড়খণ্ড বা উড়িষ্যাতে কাজ করেন তারা বেশি বেতন পান। এই কেনটা কিন্তু জিজ্ঞাসা করা প্রয়োজন। আপনাদের যেটা ভয় যে চাকরির স্থায়িত্ব নিয়ে, লেবার অ্যাক্ট অনুযায়ী কোন সরকার চাইলে পরেই কাউকে বরখাস্ত করতে পারে না। এজেন্সি যদি মাধ্যমে নিযুক্ত হয়, এজেন্সি বদল হলেও কর্মচারীকে পরিবর্তন করা যায় না। এটা হচ্ছে লেবার অ্যাক্ট। আমরা এই জায়গাটাতে এবার ধরেছি, এতদিন কেউ ধরার ছিল না, আমরা এই টেকনিক্যাল বিষয়গুলোকে এবার ধরতে শুরু করেছি। ন্যূনতম মজুরি যেটা, ন্যূনতম মজুরি অনেকগুলো ক্যাটাগরি হয়, সেই ন্যূনতম মজুরি বছরে দুবার করে রিভাইজড হওয়ার কথা। তাহলে ন্যূনতম মজুরি যদি বছরে দুবার করে রিভাইজড হয়, কেন রিভাইজড হবে? কর্মচারীদের, পার্মানেন্ট কর্মচারীদের ডিএর সাথে সাথে তিন শতাংশ ডিএ মানে আপনার দৈনিক মজুরি ন্যূনতম যেটা সতেরো টাকা বাড়বে, মাসিক পাঁচশো দশ টাকা। এবার যে স্কিল লেবার আছে তার ক্ষেত্রে আরেকটু বেশি বাড়বে। সেটার ইমপ্লিমেন্টেশন নেই। যেভাবে স্থায়ী কর্মচারীদের ডিএটাকে হজম করে দেওয়া হয়েছে, আপনাদেরও অধিকারগুলোকে হজম করা হয়েছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা সংগ্রামী যৌথ মঞ্চ, যারা কোনো রাজনীতির মধ্যে টিকিটা বেঁধে রাখিনি, আমাদের মনে হয়েছে যে এই লোকসভা ভোটের প্রাককালেই অন্যান্য সব রাজ্য করে, পাশের রাজ্য বিহার আমাদেরকে আজ থেকে আট মাস আগে এসে করে বিহারের যিনি, ওখানে পাঁচটা সংগঠন নেই, কিন্তু একটাই সংগঠন, স্থায়ী অস্থায়ী কর্মচারীদের একটাই সংগঠন, তারা কোনো রাজনীতি দিয়ে বাঁধা নয়। ওনারা হাসতে হাসতে বললেন যে আপনারা অনেক বেশি রাজনীতি করেন বলে আপনাদের অধিকার নেই। আমরা এখন ডিএ নিয়ে আর লড়ি না। দু হাজার চার সালে লড়েছিলাম, টানা চুয়ান্ন দিন আমরা ধর্মঘট করেছিলাম। এখন আমাদের লড়াইটা হচ্ছে অস্থায়ীদের স্থায়ীকরণ। ওনারা কথা দিয়ে গেছিলেন যে এই রাজ্যে, বিহার রাজ্যের অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণের কাজটা স্থায়ী কর্মচারী অস্থায়ী কর্মচারীরা মিলে করবে। খবরে পড়েছেন, বাকিটা ইতিহাস হয়ে গেছে, ন মাসও লাগেনি। আমরাও ঠিক পথেই আছি। গত পরশুদিনই হয়তো দেখেছেন আমাদের সংগ্রামী যৌথ মঞ্চের গ্রুপে যদি কেউ থেকে থাকেন, পিএইচই ডিপার্টমেন্টের যারা চুক্তিভিত্তিক কর্মচারী তাদের ন্যূনতম মজুরিটা সতেরো টাকা করে বাড়াতে বাধ্য হয়েছে সরকার। মানে আমাদের যে তিন পার্সেন্ট ডিএটা গত বছর আন্দোলনের ফলে বেড়েছিল, সেটার ইমপ্লিমেন্টেশন শুরু হয়েছে, আরো আট পার্সেন্টের ইমপ্লিমেন্টেশন বাকি আছে, সেটাও এরিয়ার সমেত পাওয়ার কথা তাদের। আমরা বলেছি যে এরিয়ার সমেত মেটাতে হবে।
এই পরিস্থিতিতে আগামী ছয় এবং সাত তারিখ ধর্মঘটের ডাক দিয়েছি। আগামী তিন তারিখ সুবোধ মল্লিক স্কোয়ার থেকে রানী রাসমণি রোড পর্যন্ত মিছিলের ডাক দিয়েছি। আপনাদেরকে সকলকে আহ্বান করতে এলাম। আপনাদের পরিচিত বিভিন্ন বন্ধু বান্ধব যারা বিভিন্ন জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে আছেন তাদেরকে খবরটা দিন। সংঘবদ্ধ হতে না পারলে এই সরকার আসবে, কালকের দিন অন্য কোনো সরকার চলে আসবে। খুব এই লোকসভা ভোটেই বুঝতে পারবেন এই সরকারের অবস্থাটা। মানে এই বিচারপতি বলেছিলেন যে ঢাকি সহ ঢাক বিদায়, ওরকমই হতে চলেছে। কিন্তু তারপরেও যে নতুন সরকার এসে আমাদেরকে দেখবে সে তখন নিশ্চয়তা নেই, কারণ আমরা তো নিজেরা চাই না। আপনি নিজের বঞ্চনার মুক্তির জন্য যদি নিজে না চান, কেন সরকার দিতে যাবে আপনাকে? আপনার যদি পাঁচশো টাকায় কাজ করাতে পারে তাহলে হাজার টাকা কেন সে দেবে? এইটাকে আগে ভাবতে হবে। আলটিমেটলি হয়েছে কি আমাদের ভবিষ্যৎ প্রজন্মটা নষ্ট হয়েছে। যে ছেলেটা ধান পুঁতে মধ্যপ্রদেশে গেলে পরে আটশো টাকা ইনকাম করতে পারে, কোন মধ্যপ্রদেশ না, যারা অর্থনীতিগতভাবে আমাদের থেকে অনেক পিছিয়ে, তাহলে সেখানে একটা ধান পোতার লেবারের মজুরি যদি আটশো টাকা হয়, আমাদের এখানে আড়াইশো টাকা কি করে হয়? কারণ সরকার সমস্ত সিস্টেমটাকে ডিভ্যালুয়েশন করে রেখেছে, যাতে করে উদ্বৃত্ত টাকাটা সে কাটমানি হিসেবে চালাতে পারে। এই কথাগুলো শুধু আমরা বলে গেছি তা নয়, মানে কয়েকদিন আগে কেন্দ্রীয় অর্থমন্ত্রী এসে একদম তথ্য সহ এই কথাগুলো বলে গেলেন। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনারা সকলেই শিক্ষিত মানুষ, ধর্মঘটে অংশগ্রহণের কথা আবেদন করে গেলাম। অস্থায়ী কর্মচারীদের ধর্মঘটের অধিকার আছে কি নেই, এটা প্রশ্ন হতে পারে। আপনারা যেহেতু নাগরিক অধিকার ভোগ করেন, আপনারা চাইলে পরে ভোটে দাঁড়াতে পারেন। ভারতবর্ষের যে কোনো নাগরিকের ধর্মঘটের মৌলিক অধিকার আছে, সুতরাং এটাও আপনার অধিকার। কোনো শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারে কিনা, দুদিনের বেতন কাটতে পারে। এমনিতেই তো যে কাজটা করেন তিরিশ দিনের কাজ করে আঠারো দিনের বেতন পান, চুক্তিভিত্তিক হলেও কিন্তু সেটা সমান আর কি। বারো দিনের প্রতি মাসের ফিরে পাওয়া বেতনের জন্য যদি দুটো দিনের বেতন দিতে হয়, আমার মনে হয় কারোরই অসুবিধা থাকার কথা নয়। আর আজকে করবেন না, লোকসভা ভোটের পরে সেই পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে সরকারি অফিসগুলোকে পুরোপুরি পার্মানেন্টলি বন্ধ করে দেবো আমরা। কারণ ঢাকি বিদায় হয়ে গেলেই।